আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে কক্সবাজার, আর আমাদের নিতে চলে এসছে আমার মামাতো ভাই, আমার মামা নানু। তো চলেন আমরা নিচে যাই, আসো। আমরা এখন নিচে যাচ্ছি, চলেন। আপনাদেরকে অনেকদিন ধরেই বলছি যে কক্সবাজারের ভিডিও দিব, কিন্তু দিতে পারিনি। তো আজকে সেই ভিডিও দেওয়া হচ্ছে। তো আপনারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মামি, কক্সবাজারে যাচ্ছ, তোমার কিরকম লাগছে?
আমি এই প্রথম যাচ্ছি, এর আগে কখনো যাই নাই। আমার এটা ফার্স্ট দূরের ট্রাভেল। আমি খুব এক্সাইটেড, অনেক কিছু দেখার অপেক্ষা করতেছি। অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো কক্সবাজারে ঘুরে ঘুরে দেখবো, এটাই আমার ইচ্ছা।
তো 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 তাহলে তোমাকে বেস্ট অফ লাক।
ওকে।
এখন আমি নানির কাছে চলে আসছি।
হুম হুম
নানি, তোমার দয়া আমরা এখন কক্সবাজার যাচ্ছি, তো তোমার অনুভূতিটা কিরকম?
হুম। আমার অনুভূতিটা তোমরা যেমন খুশি হয়ে যাইতেছ এবং খুশি আনন্দের সাথে যেমন আসতে পারো, ফিরে ঘুরে ফিরে আসতে পারো।
ওকে, আর কিছু?
আমি দোয়া করি তোমার এইটুকু।
এখন তোমার কোনো কিছু ইচ্ছা থাকতে পারে না যে কক্সবাজার যেয়ে কি করবা না করবা, আগে থেকে কোনো প্ল্যান?
না, আমার ইচ্ছা, আমার নানানকে নিয়ে যে আমি যেতেছি, এই আমার ইচ্ছা, এটি আমি অনেক খুশি।
আমার বাসায় আসতে পারি।
ওকে, তাহলে আমি এখন চলে যাচ্ছি আমার মামার কাছে।
যাচ্ছি।
সমুদ্রে যাব,
যাব, সকলেই যাব।
সমুদ্রে যাব, গোসল করব,
উঠে দেবো, তারপর গোসল করবো, তারপর অক্টোপাস খাবো আর হ্যামবার্গার খাবো আর আর সার্ফ করবো, ঘোড়ায় চড়বো আর আর স্পিড বোর্ডে চড়বো আর আর প্যারাসেলিং করবো।
আনন্দ করবো সবাইকে নিয়ে, ঘোড়ায় চড়বো, ঘোড়ায় চড়বো, প্যারাসাইলিং করবো। Thank you বলে দাও সবাইকে।
সবাইকে thank you বলো।
সবাই thank you.
ওকে সুপ্রিয়, তাহলে তোমার সাথে দেখা হচ্ছে আবার খাবারের সময়।
আচ্ছা,
মামা, তোমার কিছু বলার আছে?
না, আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন।
দর্শকবৃন্দ, আমরা এখন আছি হোটেল নূর মোহাম্মদ। এই হোটেলে আমরা এখন ব্রেক টাইমে যা খাবো তা আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা এখন আমার সাথেই থাকেন। ভাতিজা, তোমার কি হয়েছে?
আমি তো এখন এসেছি এখানে। আমি আমি খেয়েছি আর
কি খাবা তুমি? তুমি আর খাবা না? আচ্ছা।
না।
সেই হোটেল নূরমহল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা সবাই একসাথে এখন রাতের ডিনারটা সেরে নিব। আমাদের হোটেলের পুরো ভিউটা আমরা দেখাচ্ছি।
দেখাবো ওগুলো সামনে।
দেখো আসো,
মানে মেকআপ আছে, চোখের মেকআপ আছে,
আসো, মিষ্টি অনেক কিছু।
হ্যাঁ, ভিডিও করতে
আর এদিকে দেখো, আর নিচে দেখো, নিচে।
তোমার দিকে কোনটা পছন্দ?
আমার কোনটা পছন্দ দেখাই। মাছ আমার এইটা পছন্দ,
ভালো লাগে? আর কিচ্ছু না।
আরেকটা সাদা একটা আর দুধ চা।
হ্যাঁ,
বন্ধুরা, এখন আমরা হোটেলের ভিতরে খাওয়ার প্রস্তুতি নিলাম। আমরা সবাই টেবিলে বসছি।
আচ্ছা, ভাত খাইবো কারা কারা?
সবাই ভালো,
সবাই ভাত খাইবো।
এখন ভাত আর কি।
কি খাইবা? কি খাইবা? কে কি খাইবা? ভাতের লগে কি খাইবা?
তোমরা
ভাত নিয়ে
দুই ভাগে খাইবো নাকি?
ভাত নিলে সবাই ভাতই লোন।
ভাত কি কি দিয়ে
ভাত, ছোট মাছ টাছ যদি কিছু থাকে, ভর্তা মর্তা যদি থাকে।
ভর্তা মর্তা, ঝাল জাতীয় কিছু।
আমরা এখন খাবার পরিবেশন করতেছি। আমাদের খাবার আইটেম এটা কি ভাই?
এখান দিয়ে এটা হচ্ছে রুই মাছ।
রুই মাছ, রুই মাছের তরকারি, ভাত, ডাল। আমরা খুব শর্টকাটে খাবারগুলো নিচ্ছি।
দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আপনাকে দেবো?
বলো, আমি হটডগ খাবো।
না খান। খাবারের স্বাদটা কেমন হয়েছে ভাই?
না, খুব মজা।
মজা না? তন্ময়,
ভালো।
খাবারটা সুন্দর, ভালো হয়েছে।
হ্যাঁ।
তোমার হটডগ আসে নাই?
তুমি খালি প্লেটে বসে থাকো।
বলো আসবে।
আসবে একটু 5 মিনিট।
অর্ডার করছো? আচ্ছা। খাবারটা কেমন হয়েছে মা?
খুব ভালো।
খুব ভালো না? আমাদের সুপ্রিয় হটডগ এসে পড়ছে।
গরম বেশি, আস্তে আস্তে ঠান্ডা হোক।
তোমরা দাও।
দিয়ে দাও পাশে।
বাজে লাগবো।
দর্শক বিন্দু, খাওয়া শেষ করে হাঁটতে অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। আর পিছনে হাইওয়ে রাস্তা, এখানে তো গাড়ির কোনো গতিবেগ নাই, এইখানে গাড়ি 100 100 স্পিডে চলতেছে।
আমরা হোটেল নূরমহলে এসে রাতের খাবার খেলাম। সবাই হইচই করছে একটু খাবারটা
হজম হওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে বাচ্চারা।
হজম হওয়ার জন্য। বাচ্চা ওরা খুবই আনন্দিত, ঠিক আছে। এই যে আমাদের এনার্জি ম্যান সুপ্রিয়।
হ্যাঁ, তাহলে বাইরে থাকলে
আবার দেখা হবে সকালে।
এখন আমরা গাড়ি।
সকালে কক্সবাজার আর গাড়িতে মাঝে মধ্যে দেখা হবে।